হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি রাধাবল্লভী। পুজোর দিনে সপ্তমী বা অষ্টমী যে কোনো একদিন নিরামিষ হিসেবে রাধাবল্লভী বাড়িতে তৈরি করে নেওয়া যেতে পারে। আর সঙ্গে আলুর দম বা যে কোনো নিরামিষ তরকারি দিয়ে এটা বাড়িতে করে দেখতে পারেন। আমি কিভাবে করেছি তাহলে সেটা দেখে নিই। প্রথমে এখানে আমি বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছি 3 থেকে 4 ঘন্টা। ভেজানোর পর খুব ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে মিক্সিং জারে দিয়ে নিলাম। আর দিয়েছি এখানে আমি 1 ইঞ্চি আদা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 3খানা কাঁচা লঙ্কা, আর সামান্য জল দিয়ে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, এইভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এখানে 150 গ্রাম মতন বিউলির ডাল নিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। আর কনসিস্টেন্সিটা ঠিক এই রকমই থাকবে, খুব বেশি পাতলা করব না। আর এইদিকে একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি। হাফ চামচ জিরে আর 1 চামচ এখানে আমি মৌরি দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে ভেজে গুঁড়ো করে নেব। আর এইদিকে আমি নিয়ে নিলাম ময়দা, 1.5 বাটি ময়দা আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাফ বাটি আটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি নুন আর চিনি মিশিয়ে দিলাম। আর সেই যে বাটাটা করে রেখেছি বিউলির ডালের পেস্টটা, সেটা আমি এখানে 2 চামচ মতন মিশিয়ে দিলাম। এর সঙ্গে মিশিয়ে দিলে টেস্টটা খুবই ভালো লাগে। আর ভাজা মশলাটা আমি এখানে হাফ চামচ মতন মিশিয়ে দিয়েছি, আর সঙ্গে 2 চামচ সাদা তেল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে সবগুলোকে খুব ভালো করে প্রথমে একবার সবগুলো একসাথে এইভাবে মিশিয়ে নেব। প্রথমে ভালো করে সবগুলো একসাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এরপর আমি প্রয়োজন অনুযায়ী এখানে জল দেব। প্রথমে জল দেব না, আর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেইটুকু প্রয়োজন এখানে সেইটুকু জল দেব, কারণ আমি এখানে বিউলির ডাল মিশিয়েছি, তার জন্যে একেবারে প্রথমে জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমার এই যে বেশি জল লাগেনি, খুব একটা, আমি হাফ কাপ মতন জল এখানে নিয়েছি, নিয়ে সেটা আমি এর মধ্যে মিশিয়ে মিশিয়ে দিয়েছি। প্রথমে জল দিলে একেবারে নরম হয়ে যাবে আর ভালো লাগবে না। আর আমার এখানে মাখা হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে এটাকে রেখে দেব। অন্তত 10 থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব। আর এইদিকে আমি এবার পুরের জন্য বসিয়ে দিলাম। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি সাদা তেল 2 চামচ দিয়ে দিলাম। আর ফোড়নে এখানে আমি দিয়ে দেব কালি জিরে আর হিং আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়নে। দেওয়ার পর তারপর আমি এতে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, সেটা 1 চামচ আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে হালকা একটু ভাজা হয়ে এলেই আমি এর মধ্যে বেটে রাখা ডালটা মিশিয়ে দেব।
এইভাবে হালকা ভাজা ভাজা করে নিয়েছি, আদাটার গন্ধটা চলে গেলে তারপরেই ডালটা এর মধ্যে মিশিয়ে দেব। এইভাবে আমি মিশিয়ে দিচ্ছি এখানে ডালগুলো। আর এটা লো ফ্লেমেই করতে হবে আর একভাবেই নাড়িয়ে যেতে হবে, কারণ এটা মাঝে মাঝেই নিচে লেগে যাবে। যেহেতু এটা একটু আঠালো ভাব হয় এই ডালটার মধ্যে, তাই একভাবে নেড়ে যেতে হবে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন এখানে নুন। নুন খুব একটা বেশি দেব না। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভাজতে ভাজতে কড়াই থেকে আপনার থেকেই ছেড়ে আসবে। দেখুন এইভাবে একদম ড্রাই হয়ে যাবে ভাজতে ভাজতে। একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে, যাতে বিউলির ডালের যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। আর ভাজা মশলা আমি এখানে 1 চামচ মতন দিয়ে দিয়েছি। এখানে আর কিছুই ব্যবহার করব না। এবার খুব ভালো করে এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে আর ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে কড়াই থেকে এভাবে দেখুন ছেড়ে আসছে। আমার এখানে এটা ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হতে আমি রেখে দেব। আর এদিকে সাদা তেল আমি গরমে বসিয়ে দিয়েছি। আর এটা আমার 15 মিনিট হয়ে গেছে। এটা দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে, ময়দাটাও ভালো মাখা হয়ে গেছে। আমি এখান থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। আমি প্রথমে সব লেচিগুলো কেটে নিয়ে রেডি করে নিচ্ছি। এখানে আমি হাতের তালুতে এইভাবে রেখে এগুলোকে রেডি করে নিচ্ছি। আর এরপর আমি পুরটার থেকে সেখান থেকেও আমি একটু ছোট সাইজে এইভাবে হাতের মধ্যে করে এগুলোকেও গোল গোল করে রেডি করে নেব। দেখুন আমি যেভাবে করছি এভাবে রেডি করে নেব। তারপর আমরা ময়দার যে লেচিগুলোকে করে রেখেছি তার মধ্যে মাঝখানে এভাবে হাতের আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে মাঝখানটা একটু গর্ত করে নিতে হবে। তারপর সেইখানে এই পুরটাকে বসিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে নিতে হবে, যাতে ফেটে বেরিয়ে না চলে আসে, সেইভাবে করে মুখটাকে বন্ধ করে নিতে হবে। তারপর হাতের তালুতে একটু তেল দিয়েই এই প্রসেসটা করতে হবে, তা না হলে হাতে আটকে যেতে পারে। আর এখানে আমি এইভাবে সবগুলোকে এক এক করে রেডি করে নিচ্ছি। আমি এখানে দু তিনটে করে আপনাদের দেখাচ্ছি এইভাবে। এই দেখুন একটু টেনে হাতে করে নিতে হবে আর মাঝখানটা একটু গর্ত করে নিতে হবে। নিয়ে এইভাবে পুরটাকে দিয়ে মুখটাকে আরও একবার বন্ধ করে দিলাম। দিয়ে এই যে যাতে না খুলে যায় ময়দার মুখ দিয়ে মুখটাকে একটু বন্ধ করে নিতে হবে। এই যে হাত দিয়ে চেপে নিলাম। দিয়ে এগুলোকে আমি এভাবে রেডি করে নিচ্ছি। আর তেলটা এখানে আমার গরম হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে লেচিগুলো এভাবে বেলে এরপর আমি এগুলোকে ভেজে নেব।
আপনারাও এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন, পুজোর দিনে বেশ ভালোই লাগবে। একটা দিন যদি রাধাবল্লভী দিয়ে কাটানো যায় ভালোই লাগবে, ডিনারেও ভালো লাগবে বা ব্রেকফাস্টেও যদি করেন তাও ভালো লাগবে। এভাবে আমার বেলা হয়ে গেছে, আমি একটা একটা করে এভাবে সবগুলোকে ভেজে রেডি করে নেব। দেখুন খুব ভালো ফুলে উঠেছে। এখানে তেলটা বেশি গরম হয়ে গেছিলো, আর আমি আরও একটা দিয়ে দিলাম। এভাবে আমার এগুলোকে আমি সব ভেজে এভাবে তুলে নেব। তাহলে এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একদিন পুজোয় তৈরি করে দেখুন, ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর এরপর দেখা হচ্ছে পরের আরও অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।